সাদিয়া খাবারের পাত্র ইমামের হুজরায় রেখে ছুটে যায়। কিছুক্ষণ পর কয়েকটি রুটি ও এক পেয়ালা বকরির দুধ নিয়ে আসে। সাদিয়া চলে যায়। ইমাম মাহমুদকে বললেন, এটি অত্র অঞ্চলের সবচেয়ে সুন্দরী মেয়ে, বয়স কম, বুদ্ধিমতীও বটে। মেয়েটির বেচা কেনার কথাবার্তা চলছে। বেচা কেনা না বিবাহ? বিস্ময়ের সাথে মাহমুদ জিজ্ঞেস করে। বেচা কিনা, ইমাম বললেন। তুমি জানো না এদের বিবাহ মূলত ক্রয় বিক্রয়ই হয়ে থাকে, কিন্তু সাদিয়ার ক্রয় বিক্রয় হচ্ছে অত্যন্ত সহজ সরলভাবে। বিষয়টি নিয়ে আমাদের পেরেশান হওয়ার কোনো কারণ ছিল না, কিন্তু তার ক্রেতা একজন সন্দেহভাজন মানুষ। লোকটি এখানকার বাসিন্দা নয়। মনে হচ্ছে যারা আমাকে হুমকি দিয়েছিল এরা তারাই। তুমি একটু চিন্তা করলেই বুঝতে পারবে যে ওরা মেয়েটিকে ওদের রঙে রঙিন করে আমাদের বিরুদ্ধে ব্যবহার করবে। তাই মেয়েটিকে রক্ষা করা জরুরি। তাছাড়া মেয়েটি মুসলমান। সালতানাতের পাশাপাশি আমাদেরকে দেশের মেয়েদের সম্ভ্রমের হেফাজত করা আবশ্যক। আমি আশা রাখি এই সওদা হতে পারবে না। সাদিয়ার পিতাকে আমি আমার মুরিদ বানিয়ে রেখেছি, কিন্তু সমস্যা হলো লোকটি গরিব ও নিঃসঙ্গ মানুষ। সমাজের রীতিনীতি উপেক্ষা করে টিকে থাকার মতো শক্তি তার নেই। এক কথায় জগতে সাদিয়ার মহাফেজ আমরা ছাড়া আর কেউ নেই। মাহমুদ ইমামের শিষ্য হয়ে যায়। দিন যেতে থাকে। সাদিয়ার সঙ্গেও তার সাক্ষাৎ ঘটতে থাকে। মেয়েটি বকরি নিয়ে চারণভূমিতে যায়। মাহমুদও যথাসময়ে সেখানে গিয়ে হাজির হয়। দুজনে কথা হয়, গল্প হয়। মাহমুদ সাদিয়াকে জিজ্ঞেস করে, ওই যে কে যেন তোমাকে কিনতে চায়, লোকটা কে? সাদিয়া তাকে চিনে না। লোকটা অপরিচিত অন্য এলাকার মানুষ। গরু মহিষ ক্রয় করার আগে মানুষ যেভাবে দেখে থাকে, ওই লোকটাও এসে সাদিয়াকে সেভাবে দেখে গেছে। সাদিয়ার ভালো করেই জানা আছে যে সে কারো স্ত্রী হবে না। আরবের কোনো বিত্তশালী ব্যবসায়ী, আমির বা উজির তাকে নিজের হেরেমে বন্দি করে রাখবে, আর কোনো পুরুষের স্ত্রীত্বের মর্যাদা না পেয়েই বৃদ্ধা হয়ে মরে যাবে, কিংবা নাচ গান শিখিয়ে তাকে বিনোদনের উপকরণে পরিণত করবে। মেয়েটি তার গ্রামের সৈন্যদের কাছে এরূপ মেয়েদের অনেক কাহিনী শুনেছে। একটি অনুন্নত এলাকার বাসিন্দা হওয়া সত্ত্বেও সাদিয়া অত্যন্ত বুদ্ধিমতী। নিজের ভালোমন্দ সম্পর্কে সচেতন সে। প্রথম সাক্ষাতে মাহমুদের মনে স্থান করে নেয়। তারপর যখন বুঝল যে মাহমুদও তাকে কামনা করতে শুরু করেছে, তখন সে মনে মনে দৃঢ় সিদ্ধান্ত নিয়ে ফেলে যে সে বিক্রি হবে না। মেয়েটি জানত ক্রেতাদের থেকে রক্ষা পাওয়া তার পক্ষে সম্ভব নয়। একদিন সাদিয়া মাহমুদকে জিজ্ঞেস করে, আপনি কি আমাকে কিনে নিতে পারেন না? পারি, মাহমুদ জবাব দেয়, কিন্তু আমি যে মূল্য দেব তা তোমার পিতা গ্রহণ করবেন না। কত মূল্য দেবেন? আমার কাছে দেওয়ার মতো আমার হৃদয়টা ছাড়া আর কিছুই নেই, মাহমুদ জবাব দেয়। জানি না তোমার হৃদয়ের মূল্য জানা আছে কিনা। আপনার অন্তরে যদি আমার ভালোবাসা থাকে তাহলে এই মূল্য আমার জন্য অনেক বেশি, সাদিয়া বলল। আপনি ঠিকই বলেছেন যে আমার পিতা এই মূল্য গ্রহণ করবেন না, কিন্তু আমি একথাও বলে দিব যে আমার পিতা আমাকে বিক্রি করতেই চান না। তার সমস্যা হলো তিনি গরিব এবং নিঃসঙ্গ মানুষ। আমার কোনো ভাই নেই। ক্রেতারা তাকে হুমকি দিয়েছে, তিনি যদি তাদের মূল্য গ্রহণ না করেন তাহলে তারা আমাকে অপহরণ করে নিয়ে যাবে। তোমার পিতা এত মূল্য কেন গ্রহণ করছেন না? মাহমুদ জিজ্ঞেস করে। মেয়েদেরকে বিক্রি করার তো এতদ অঞ্চলে নিয়মও আছে। আব্বা বলছেন ওদেরকে মুসলমান বলে মনে হয়নি। সাদিয়া বলল, আমিও আব্বাকে বলে দিয়েছি আমি অমুসলিমদের কাছে যাব না। আপনি যদি আমাকে সঙ্গে করে নিয়ে যেতে প্রস্তুত থাকেন তাহলে আমি এখনই যেতে রাজি আছি। আমি প্রস্তুত, মাহমুদ বলল। তাহলে চলুন, সাদিয়া বলল। আজ রাতেই চলুন। না, মাহমুদ বলে ফেলল, আমি আমার কর্তব্য সম্পাদন না করে যেতে পারবো না। কি কর্তব্য? সাদিয়া জিজ্ঞেস করে। মাহমুদ বিন আহমদ অপ্রস্তুত হয়ে যায়। সাদিয়াকে বলা সম্ভব নয় যে তার কর্তব্য কি। সে কথার মোড় ঘুরিয়ে দিতে চেষ্টা করে, কিন্তু সাদিয়া ছাড়বার পাত্রী নয়। মাহমুদের হঠাৎ স্মরণ এসে যায়, বলল, আমি ইমামের কাছে ধর্মশিক্ষা নিতে এসেছি, তা সম্পূর্ণ না করে যাব না। ততদিন জানি না আমি কোথায় চলে যাব, হতাশ কণ্ঠে বলল সাদিয়া। মাহমুদ বিন আহমদ নিজের কর্তব্যের উপর একটি মেয়েকে প্রাধান্য দিতে পারেনি। তার মনে এই সন্দেহ জাগ্রত হয় যে এই মেয়েটি দুশ্মনের চরত হতে পারে যে আমাকে বেকার করে দেওয়ার জন্য তাকে ব্যবহার করা হচ্ছে। মাহমুদ মেয়েটিকে যাচাই বাছাই করার প্রয়োজন অনুভব করে। সুলতান আইয়ুবীর বাহিনীর অবস্থান কায়রো থেকে আট দশ মাইল দূরে। তাকে অবহিত করা হয়েছিল যে এই বাহিনী উত্তেজিত এবং মিশরের বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়তে উদ্যত। সুলতান আইয়ুবী সেখানেই ছাউনি ফেলার নির্দেশ দেন এবং নিজে সৈন্যদের মধ্যে ঘোরাফেরা করতে শুরু করেন। তিনি নিজে সৈন্যদের জজবা যাচাই করে দেখতে চান। তিনি একজন অশ্বারোহী সৈন্যের কাছে গিয়ে দাঁড়ান। সঙ্গে আরও কয়েকজন সৈন্য এসে তার চতুর্পার্শ্বে ভিড় জমায়। তিনি তাদের কুশল জিজ্ঞেস করেন এবং স্বাভাবিক কথাবার্তা বলতে শুরু করেন। হঠাৎ এক সিপাহী মুখ খুলল, গোস্তাখি মাফ করবেন সালারে আজম, এখানে ছাউনি ফেলার প্রয়োজন তো ছিল না। আমরা তো সন্ধ্যা নাগাদই কায়রো পৌঁছে যেতে পারতাম।
তোমরা দীর্ঘদিন লড়াই করে এসেছ, সুলতান আইয়ুবী বললেন। আমি তোমাদেরকে এই খোলা ময়দানে বিশ্রাম নেওয়ার সুযোগ দিতে চাই। আমরা এসেছি লড়াই করতে, যাচ্ছিও লড়াই করতে, সিপাহী বলল। লড়াই করতে যাচ্ছ? কিছুই জানেন না এমন ভান করে সুলতান বললেন, আমি তো তোমাদেরকে কায়রো নিয়ে যাচ্ছি, সেখানে তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে মিলিত হবে। ওরা আমাদের দুশ্মন, সিপাহী বলল। আমাদের বন্ধুরা বিদ্রোহ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই তথ্য যদি সত্য হয় তাহলে ওরা আমাদের শত্রু, খ্রিস্টানদের চেয়েও ঘৃণ্য শত্রু, আরেক সিপাহী বলল। কেন সালারে আজম, কায়রোতে গাদ্দারি ও বিদ্রোহ চলছে, এ কথা কি সঠিক নয়? জিজ্ঞেস করে অন্য এক সিপাহী। কিন্তু সমস্যা হয়েছে শুনেছি, সুলতান আইয়ুবী বললেন। আমিও দোষীদের শাস্তি দেব। আপনি সমগ্র বাহিনীকে কি শাস্তি দেবেন? এক সৈন্য বলল। শাস্তি আমরা দেব। আমাদের কমান্ডারগণ আমাদেরকে কায়রোর পুরো ঘটনা শুনিয়েছেন। আমাদের সঙ্গীরা শোবক ও কারকে শহীদ হয়েছে। কার্ক শোবকে আমাদের মা বোন কন্যাদের সম্ভ্রম লুণ্ঠিত হয়েছে। কারকে তো এখনও হচ্ছে। আমাদের সঙ্গীরা প্রাচীরের উপর থেকে নিক্ষিপ্ত আগুনে জ্বলে পুড়ে শহীদ হয়েছে। আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস কাফিরদের দখলে, আর আমাদের সেনাবাহিনী কিনা কায়রো বসে মৌজ করছে, আপনার বিরুদ্ধে বিদ্রোহ করার প্রস্তুতি নিচ্ছে। যাদের কাছে শহীদের মর্যাদা নেই, নিজ কন্যার মান সম্ভ্রমের মূল্য নেই, তাদের বেঁচে থাকার অধিকার নেই। আমরা খবর পেয়েছি তারা ইসলামের দুশ্মনের দোস্ত হয়ে গেছে। যতক্ষণ না আমরা গাদ্দারদের মস্তক ছিন্ন করব ততক্ষণ শহীদদের আত্মা আমাদেরকে ক্ষমা করবে না। আমরা যে জখমী ভাইদের সঙ্গে নিয়ে এসেছি, আপনি তাদের প্রতি একটু তাকান। তাদের কারো পা নেই, কারো হাত নেই। এরা কি চিরদিনের তরে এই জন্য পঙ্গুত্ব বরণ করে নিল যে আমাদের সাথী বন্ধুরা দুশ্মনের হাতের খেলনায় পরিণত হবে? না, আমরা তা বরদাস্ত করব না। তাদেরকে আমরা নিজ হাতে শাস্তি দেব। দেখতে না দেখতে বিপুল সৈন্য সুলতান আইয়ুবীর চারদিকে এসে জড়ো হয়। সকলের চোখে প্রতিশোধের আগুন, মুখে প্রতিবাদী ভাষা। সুলতান আইয়ুবী তাদের এই জোশ, এই চেতনা অবদমিত করে তাদের মন ভাঙতে চাইছেন না। তিনি তাদেরকে ধৈর্য ও সহনশীলতার পরিচয় দেওয়ার উপদেশ দিলেন, কোনো নির্দেশ দিলেন না। সুলতান নিজ তাঁবুতে ফিরে আসেন। উপদেষ্টা ও নায়েবদের ডেকে এনে বললেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাহিনী এখানেই অবস্থান করবে। তিনি বললেন, আমি চাক্ষুষ দেখেছি যে এই বাহিনী মিশর গেলে গৃহযুদ্ধ বেঁধে যাবে। সেনাবাহিনী যদি পরস্পর সংঘাতে লিপ্ত হয় তাহলে দুশ্মন লাভবান হয়। আমি আজ রাতেই কায়রো যাচ্ছি, কেউ যেন টের না পায় যে আমি এখানে নেই। সৈন্যদের স্পৃহাও দমন করার চেষ্টা করবেন না।
কতিপয় জরুরি নির্দেশ ও পরামর্শ দিয়ে সুলতান আইয়ুবী বললেন, আমাদের কায়রোর যে বাহিনী বিদ্রোহ করতে উদ্যত, আমার দৃষ্টিতে তারা নির্দোষ। জাতির যে যুবক শ্রেণী মদ, জুয়া ও মানসিক বিলাসিতায় অভ্যস্ত হতে চলেছে, আমার মতে তাদেরও কোনো দোষ নেই। আমাদের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারাই ভুল তথ্য দিয়ে তাদেরকে খেপিয়ে তুলেছে। ওই কর্মকর্তাদেরই ইঙ্গিতে দুশ্মন আমাদের দেশের সবচেয়ে বড় শহরে নগ্নতা ও বিলাসিতার উপকরণ ছড়িয়েছে। দেশের এই নৈতিক অধপতন এ কারণেই বিস্তার লাভ করার সুযোগ পেয়েছে যে আমাদের প্রশাসনের যেসব কর্মকর্তার দায়িত্ব ছিল এসব প্রতিহত করা, তারাই এ কাজে মদত জুগিয়েছে। দুশ্মন তাদেরকে ভাতা দিচ্ছে। যখনই কোনো জাতির রাষ্ট্রীয় কর্মকর্তারা দুশ্মনের হাতের খেলনায় পরিণত হয়, তখন সেই জাতির পরিণতি এমনই হয়। আমাদের একদল সৈন্য সুদানের মরুভূমিতে বিক্ষিপ্ত হয়ে না খেয়ে লড়ছে, মরছে, আর প্রশাসন তাদের রসদ ও অস্ত্র সরবরাহ বন্ধ করে বসে আছে। এসব কি দুশ্মনের ষড়যন্ত্র নয়, যা সফল করে তুলছে আমাদেরই কর্মকর্তারা? আমাদের কোনো কোনো ভাই মিশরের ক্ষমতা দখল করার স্বপ্ন দেখছে। তারা সর্বাগ্রে সেনাবাহিনীকে জনগণের চোখে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, যাতে ক্ষমতা দখল করে তারা ইচ্ছে মতো শাসন করতে পারে। আমার বন্ধুগণ, আমার ক্ষমতা আঁকড়ে থাকার কোনো খায়েশ নেই। আমার বিরুদ্ধবাদীদের কেউ যদি আমাকে এই নিশ্চয়তা দিতে পারে যে সে আমার লক্ষ্য পূরণ করতে সক্ষম হবে, তাহলে আমি তার বাহিনীতে একজন সাধারণ সিপাহী হয়ে কাজ করব। কিন্তু এমন লোকটি কে? ওরা অবশিষ্ট জীবন রাজা হয়ে কাটাতে চায়, তার জন্য দুশ্মনের হাতে হাত মিলাতে হলেও তারা প্রস্তুত। আর আমি আমার জীবদ্দশায় জাতিকে এমন এক স্তরে উত্তীর্ণ করতে চাই যেখানে তারা তাদের দিনের দুশ্মনের মাথায় পা রেখে রাজত্ব করবে। আমাদের ওইসব লোভী ও গাদ্দার শাসকদের দৃষ্টি বর্তমানের উপর, আর আমার নজর জাতির ভবিষ্যতের প্রতি। সুলতান আইয়ুবী বলতে বলতে থেমে যান। কিছুক্ষণ নীরব থেকে বললেন, এক্ষুনি আমার ঘোড়া প্রস্তুত করো। তিনি যাদেরকে সঙ্গে নেবেন তাদের নাম উল্লেখ করে বললেন, চুপি চুপি এদেরকে ডেকে আনো এবং বলে দাও তাদের কায়রো যেতে হবে। আমার তাঁবু এখানে এভাবেই থাকবে যাতে কেউ বুঝতে না পারে আমি এখানে নেই। সুলতান আইয়ুবী দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আমি আপনাদেরকে পরিষ্কার করে বলছি, মিশরের যে বাহিনী বিদ্রোহ করতে যাচ্ছে আমি তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাব না। তোমরা কেউ তাদের প্রতি বিদ্বেষ রাখবে না। আমি অ্যাকশন নেব তাদের বিরুদ্ধে যারা সেনাবাহিনী ও দেশের জনগণকে বিভ্রান্ত ও অপদস্থ করার কাজে মুখ্য ভূমিকা পালন করছে।
আমাদের এই বাহিনী যখন দুশ্মনের মুখোমুখি হবে এবং দুশ্মন তীর ছুঁড়ে তাদের অভ্যর্থনা জানাবে, তখন তাদের স্মরণ এসে যাবে যে তারা আল্লাহর সৈনিক। তখন তাদের মাথা থেকে বিদ্রোহের পোকা বেরিয়ে যাবে। আপনারা যখন নিজ নিজ সন্তানদেরকে তাদের দ্বীনের দুশ্মনকে দেখিয়ে দেবেন, তখন তাদের চিন্তা চেতনা আপনা আপনি জোয়া থেকে সরে গিয়ে জিহাদমুখী হয়ে যাবে। আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলছি, ইসলাম ও ইসলামী সালতানাতের অস্তিত্ব ও মর্যাদা রক্ষা সেনাবাহিনী ছাড়া সম্ভব নয়। খ্রিস্টান ও ইহুদিদের প্রত্যয়, তাদের যুদ্ধরীতি ও গোপন তৎপরতার আলোকে আমি বলে দিতে পারি যে তারা আমাদের সামরিক শক্তিকে দুর্বল করে ইসলামের মূলোৎপাটন করতে চায়। কোনো মুসলিম রাষ্ট্র শক্তিশালী সেনাবাহিনী ছাড়া টিকে থাকতে পারে না। আমাদের আজকের ভুল পদক্ষেপ ইসলামের ভবিষ্যৎ অন্ধকার করে দেবে। আমি বলতে পারি না আমাদের ভবিষ্যৎ বংশধর আমাদের বিচ্যুতি, ব্যর্থতা ও সফলতা থেকে লাভবান হতে পারবে কি না। মোহতারাম আমির মিসির এক উপদেষ্টা বলল, আমাদের ভাইরা যদি গাদ্দারির বিদ্যায় পাণ্ডিত্য অর্জন করতে থাকে, তাহলে ভবিষ্যৎ বংশধর গোলাম হয়ে থাকতে বাধ্য হবে। তারা জানবেই না আজাদি কাকে বলে এবং জাতীয় মর্যাদাই বা কী। আমাদের কাছে কি এর কোনো প্রতিকার নেই? জাতির মন মস্তিষ্ককে সচেতন করো, সুলতান বললেন। জনগণকে প্রজা বলো না, দেশের প্রতিটি মানুষই আপন আপন ক্ষেত্রে রাজা। দেশের একজন মানুষকেও জাতীয় মর্যাদা থেকে বঞ্চিত করো না। আমাদের প্রশাসনিক কর্মকর্তাদের মাথায় রাজা ও খলিফা হওয়ার ভূত সওয়ার হয়েছে, তাই তারা জাতিকে প্রজা বানিয়ে তাদেরকে নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করার কাজে ব্যবহার করতে চায়। মনে রেখো, জাতি শুধু কতগুলো দেহের সমষ্টিই নয়, যাদেরকে তোমরা পশুপালের ন্যায় হাঁকাতে থাকবে। জাতির মধ্যে মেধা মস্তিষ্কও আছে, আত্মা আছে, আছে জাতীয় মর্যাদা বোধ। তোমরা জাতির এই গুণগুলোকে শানিত করো, যাতে তারা নিজেরাই ভালো মন্দ বিবেচনা করতে শেখে। সচেতন দেশবাসী যদি অনুভব করে যে দেশে সালাহউদ্দিন আইউবি অপেক্ষা ভালো ও যোগ্য নেতা আছেন, যিনি সালতানাতে ইসলামিয়াকে টিকিয়ে রাখার পাশাপাশি সমুদ্রের ওপার পর্যন্ত তার বিস্তৃতি ঘটাতে সক্ষম হবেন, তাহলে যে কেউ আমার পথ রোধ করে সাহসিকতার সঙ্গে বলতে পারো যে সালাউদ্দিন, তুমি মসনদ ছেড়ে দাও, আমরা তোমার অপেক্ষা যোগ্য নেতা পেয়ে গেছি। এমন সচেতনতা ও সাহসিকতা দেশের মানুষের থাকা উচিত। তোমরা দোয়া করো আমার মধ্যে যেন ফেরাউনি চরিত্র ঢুকে না পড়ে যে কেউ আমার বিরুদ্ধে কথা বলল আর আমি অমনি জল্লাদ ডেকে তার মাথাটা কেটে ফেললাম। আমার আশঙ্কা মিল্লাতে ইসলামিয়া এরূপ ফেরাউনদের বলির শিকার হতে যাচ্ছে। আমার ভয় হচ্ছে এই জাতিকে একদিন প্রজা ও পশুতে পরিণত করা হবে। তখন মুসলমান আর মুসলমান থাকবে না, থাকলেও থাকবে নামমাত্র। ধর্মপরিচয়ে তারা মুসলমানই থাকবে, কিন্তু সভ্যতা হবে খ্রিস্টানদের।
এমন সময়ে এক মুহাফিজ ভেতরে প্রবেশ করে বলল, ঘোড়া প্রস্তুত। যে তিন চারজন নায়েব সালারকে তলব করা হয়েছিল তারাও এসে পড়েছেন। সুলতান আইয়ুবী চারজন মুহাফিজ সঙ্গে নিলেন। অন্যদের বললেন, তোমরা আমার এই শূন্য তাঁবুটি পাহারা দাও, কেউ যেন বুঝতে না পারে যে আমি এখানে নেই। যেসব আমলা তার সঙ্গে যাবে তিনি তাদেরকে বললেন, তোমরা সাবধানে অমুক স্থানে চলে যাও, আমি যথাসময়ে তোমাদের সঙ্গে মিলিত হব। একজন স্থলাভিষিক্ত নিয়োগ করে সুলতান আইয়ুবী তাঁবু থেকে বেরিয়ে পড়েন। অন্ধকার মরুভূমি, দ্রুত গতিতে দৌড়াচ্ছে চোদ্দটি ঘোড়া। সুলতান আইয়ুবী ভোরের আলো ফোটার আগেই কায়রো পৌঁছতে চান। আলী বিন সুফিয়ানকে তিনি সঙ্গে রেখেছেন। চৌকিতে সৈন্যরা ঘুমিয়ে পড়েছিল। জাগ্রত শান্ত্রীরাও টের পায়নি যে তাদের সালার বেরিয়ে গেছেন। আর কায়রোবাসীদের তো কল্পনায়ও নেই যে তাদের সুলতান এই মুহূর্তে কায়রো ঢুকে যেতে পারেন। রাতের শেষ প্রহর। সুলতান আইয়ুবীর কাফেলা কায়রোতে প্রবেশ করে। তাদের কোনো শান্তির প্রতিরোধের সম্মুখীন হতে হল না। কোনো শান্তি ছিলও না সেখানে। সুলতান তার সঙ্গীদের বললেন, এ হলো বিদ্রোহের প্রথম ধাপ। শহরে কোনো প্রহরী নেই, বাহিনী ঘুমিয়ে আছে, বেপরোয়া, উদাসীন। অথচ দুটি ময়দানে আমাদের যুদ্ধ চলছে। দুশ্মনের হামলার আশঙ্কা আছে প্রতি মুহূর্তে। গন্তব্যে পৌঁছে যান সুলতান আইয়ুবী। মুহূর্ত বিলম্ব না করে তিনি মিশরের অস্থায়ী সেনা প্রধানকে তলব করেন। আল ইদ্রিসকেও ডেকে পাঠালেন। সেনাপ্রধান সুলতান আইয়ুবীকে দেখে ভয় পেয়ে যান। সুলতান আল ইদ্রিসের প্রতি সমবেদনা প্রকাশ করেন। আল ইদ্রিস বললেন, আমার ছেলেরা যদি যুদ্ধের ময়দানে নিহত হতো তাহলে আমি আনন্দ পেতাম, কিন্তু আফসোস, ওরা নিহত হলো প্রতারণার শিকার হয়ে। তিনি বললেন, এখন পুত্রদের বিরহে মাতম করার সময় নেই। আপনি নিশ্চয়ই আমাকে অন্য উদ্দেশ্যে তলব করেছেন। বলুন, হুকুম কি? ভারপ্রাপ্ত সেনাপ্রধান ইসলামের জন্য নিবেদিত মুসলমান। সুলতান আইয়ুবী তাদের দুজনের নিকট থেকে কায়রোর অভ্যন্তরীণ বিষয়ে বিস্তারিত রিপোর্ট নেন এবং জিজ্ঞেস করেন, আপনাদের দৃষ্টিতে প্রশাসনের কোন কোন কর্মকর্তা সন্দেহভাজন? তিনি বিশেষ করে সেনা কর্মকর্তাদের সম্পর্কে জিজ্ঞেস করেন। তারা সুলতান আইয়ুবীকে কয়েকটি নাম বললেন। তিনি নির্দেশ দিতে শুরু করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশটি হল, সন্দেহভাজন কর্মকর্তাগণ কায়রোয় কেন্দ্রীয় দফতরেই অবস্থান করবে এবং সকল সৈন্যকে সূর্যোদয়ের আগে আগেই অভিযানে রওনা হওয়ার জন্য প্রস্তুত করবে। আরও কিছু নির্দেশনা দিয়ে সুলতান আইয়ুবী একটি পরিকল্পনা তৈরিতে নিমগ্ন হয়ে পড়েন। আলী বিন সুফিয়ানকেও কিছু পরামর্শ দিয়ে বিদায় করে দেন।
কিছুক্ষণের মধ্যে সেনা ক্যাম্পে তোলপাড় শুরু হয়ে যায়। সৈন্যদেরকে সময়ের আগেই জাগিয়ে তোলা হয়। সেনাবাহিনী ও প্রশাসনের সন্দেহভাজন কর্মকর্তাদেরকে সালাহউদ্দিন আইয়ুবীর হেডকোয়ার্টারে ডেকে আনা হয়। তারা ভেবে বিস্মিত যে এসব কি হয়ে গেল। তারা শুধু এতটুকু জানতে পেরেছেন যে সুলতান আইয়ুবী এসে পড়েছেন। তারা সুলতানের ঘোড়াও দেখেছিলেন, কিন্তু তাকে দেখেননি। সুলতানও এসে পরিকল্পনা মাফিক নিজেকে তাদের থেকে গোপন রেখেছেন। ভোরের আলো এখনও ফোটেনি। সৈন্যরা সারিবদ্ধ দণ্ডায়মান। পদাতিক ও আরোহীদের সারির পেছনে রসদ ও অন্যান্য সামানপত্র বোঝাই উটের বহর। সুলতান আইয়ুবী দেশের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিয়ে এমনভাবে গঠন করেছেন যে কখনও তাৎক্ষণিক নির্দেশ পেলে যেন এক ঘন্টার মধ্যে রসদ ও অন্যান্য সামানসহ প্রস্তুত হয়ে যায়। তার বহিঃপ্রকাশ ঘটল এখানেও। বাহিনীর রাত শেষ হওয়ার আগেই রওনা হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। সুলতান আইয়ুবী ঘোড়ায় আরোহণ করেন। মিশরের ভারপ্রাপ্ত সেনাপ্রধানও তার সঙ্গে। সুলতান সারিবদ্ধ দণ্ডায়মান বাহিনীর প্রতি চোখ বোলান এবং একটি সারির সম্মুখ দিয়ে অতিক্রম করতে শুরু করেন। মুখে তার হাসি হাসি ভাব। তিনি বলছেন, সাবাস সাবাস ইসলামের বীর সেনানীরা, তোমাদের উপর আল্লাহর রহমত নাজিল হোক। সালাহউদ্দিন আইয়ুবীর ব্যক্তিত্বের কাছে সবাই অবনত। সৈন্যরা মন্ত্রমুগ্ধের ন্যায় তাকিয়ে আছে তাদের মহান সেনাপতির মুখের প্রতি। সেই সঙ্গে তার মুচকি হাসি আর প্রশংসামূলক উক্তি সৈন্যদের আরও প্রভাবিত, আরও উজ্জীবিত করে তোলে। মিশরের গভর্নর ও সালারে আজমের সাধারণ সৈন্যদের এতটুকু ঘনিষ্ঠ হওয়াই ছিল যথেষ্ট। সমগ্র বাহিনী পরিদর্শন করে এবার সুলতান আইয়ুবী সেনাদের উদ্দেশ্যে উচ্চকণ্ঠে ভাষণ দান করেন। তিনি বললেন, আল্লাহর নামে জীবন দানকারী মুজাহিদগণ, তোমরা সবকের দুর্ভেদ্য দুর্গ, যা ছিল কুফুরের সবচেয়ে নিরাপদ আস্তানা, বালির স্তূপ মনে করে গুঁড়িয়ে দিয়েছিলে। তোমরা খ্রিস্টানদেরকে মরুভূমিতে বিক্ষিপ্ত করে হত্যা করেছিলে এবং অনেকে জান্নাতুল ফেরদাউসে স্থান করে নিয়েছ। তোমাদের সঙ্গীরা, তোমাদের বন্ধুরা তোমাদের চোখের সামনে শহীদ হয়েছে। তোমরা তাদের লাশ নিজ হাতে দাফন করেছ। তোমরা সেই কমান্ডো শহীদদের কথা স্মরণ করো যারা দুশ্মনের সারির মধ্যে ঢুকে পড়ে শাহাদাত বরণ করেছে। তোমরা তাদের জানাজা পড়তে পারোনি, দাফন করতে পারোনি, এমনকি তাদের মৃত দেহটা পর্যন্ত তোমরা এক নজর দেখতে পারোনি। দুশ্মন তাদের লাশের সঙ্গে কি আচরণ করেছে তা তোমরা জানো। তোমরা শহীদদের বিধবা স্ত্রী ও এতিম সন্তানদের কথা স্মরণ করো, যাদের স্নেহ, মমতা, ভালোবাসা আল্লাহর নামে কোরবান হয়ে গেছে। আজ শহীদদের আত্মা তোমাদের ডাকছে, তোমাদের আত্মমর্যাদা ও পৌরুষকে চিৎকার করে আহ্বান করছে। দুশ্মন কার্ক দুর্গকে এত দুর্ভেদ্য ও মজবুত করে তুলেছে যে তোমাদের সঙ্গীরা প্রাচীরের উপর থেকে নিক্ষিপ্ত আগুন ভেদ করে প্রাচীর ভেঙে ভিতর প্রবেশ করার চেষ্টা করছে এবং মৃত্যুর কোলে ডলে পড়ছে।
ইসলামের মর্যাদার প্রহরীগণ, কার্ক দুর্গে তোমাদের বোন কন্যাদের ইজ্জত লুণ্ঠিত হচ্ছে, বৃদ্ধদেরকে পশুর ন্যায় খাটানো হচ্ছে, যুবকদেরকে বন্দিশালায় আটকে রাখা হয়েছে। কিন্তু যে আমি খ্রিস্টানদের পাথরের কেল্লা ভেঙে চুরমার করেছিলাম, সেই আমি মাটির দুর্গ জয় করতে পারলাম না। আমার শক্তি তোমরা, আমার ব্যর্থতা তোমাদেরই ব্যর্থতা। সুলতান আইয়ুবীর কণ্ঠস্বর আরও উঁচু হয়ে যায়। তিনি দু বাহু ঊর্ধ্বে তুলে ধরে বললেন, তোমরা আমার বুকটা তীরের আঘাতে ঝাঁঝরা করে দাও। আমি ব্যর্থ হয়ে ফিরে এসেছি, কিন্তু আমার জীবন হরণ করার আগে আমাকে অবশ্যই এই সুসংবাদ শোনাতে হবে যে তোমরা কার্ক দুর্গ জয় করে নিয়েছ এবং সম্ভ্রমহারা মা বোন কন্যাদের উদ্ধার করেছ। তৎকালের ঐতিহাসিক আসাদুল আসাদি লিখেছেন, সুলতান আইয়ুবীর ভাষণ মুসলিম সৈনিকদের অন্তরে তীরের ন্যায় গেঁথে যাচ্ছিল। তাদের চেহারা রক্তিম হয়ে ওঠে এবং তারা আবেগপ্রবণ হয়ে ওঠে। তাদের হৃদয় থেকে বিদ্রোহের আগুন নিভে যেতে শুরু করে। সুলতান আইয়ুবীর উদ্দেশ্য সফল হয়ে যায়। সালতানাতে ইসলামিয়ার মুহাফিজগণ, তোমাদের তরবারিগুলো ভোতা করে দেওয়ার জন্য খ্রিস্টানরা তাদের মেয়েদের ইজ্জত ও হাসিস ব্যবহার করছে। তোমরা হয়তো জানো না, খ্রিস্টানরা তাদের একটি মেয়ের ইজ্জত বিলিয়ে এক হাজার মুজাহিদকে বেকার করে তুলছে। একটি মেয়েকে দিয়ে আমাদের হাজার মেয়ের চরিত্র নষ্ট করছে। তারা তোমাদের মাঝে একটি চরিত্রহীনা মেয়ে ঢুকিয়ে আমাদের হাজার হাজার মেয়ের চরিত্র বিনষ্ট করছে। তোমরা যাও, আপন বোন কন্যাদের ইজ্জত রক্ষা করো। তোমরা সেই কার্ক অভিমুখে রওনা হচ্ছ যেখানে পবিত্র কোরআনের পাতা ছিন্ন ভিন্ন পড়ে আছে ও কাফিরদের পায়ে দলিত হচ্ছে, যেখানে তোমাদের মসজিদগুলো খ্রিস্টানদের শৌচাগারে পরিণত হয়েছে। যে খ্রিস্টানরা তোমাদের ভয়ে থরথর করে কাঁপত, ওখানে তারা তোমাদের নিয়ে ঠাট্টা করছে। সবক তোমরা জয় করেছিলে, কার্কও তোমাদেরই জয় করতে হবে। সুলতান আইয়ুবী বাহিনীর বিরুদ্ধে এই অভিযোগ উত্থাপন করেননি যে তারা বিভ্রান্ত হয়ে গেছে। তিনি কারো ব্যাপারে সংশয় সন্দেহের ইঙ্গিতও করেননি। তার স্থলে তিনি বাহিনীর চেতনা ও আত্মমর্যাদাবোধকে উত্তেজিত করে তোলেন, যার ফলে যে বাহিনী এতক্ষণ এই ভেবে বিস্মিত ছিল যে এত সাত সকালে কেন আমাদেরকে ঘুম থেকে জাগিয়ে তোলা হলো, এখন তাদের বিস্ময়ের কারণ হলো কেন আমাদেরকে এক্ষুনি কার্কের উদ্দেশ্যে রওনা হওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে না। সুলতান আইয়ুবীর ভাষণের পর সমস্ত বাহিনী এখন উত্তেজিত। তিনি ঊর্ধ্বতন ও অধস্তন কমান্ডারদের ডেকে পাঠান। তারা এলে তিনি তাদেরকে রওনা হওয়া সংক্রান্ত নির্দেশনা প্রদান করেন। তিনি বাহিনীকে যে পথে রওনা হওয়ার নির্দেশ দেন সেটি সেই রাস্তা থেকে অনেক দূরে যে পথে রণাঙ্গনের বাহিনী ফিরে আসছে। সুলতান আইয়ুবী যে কমান্ডারদেরকে কার্ক থেকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন, তিনি তাদেরকেও রওনাকারী বাহিনীর সঙ্গে পাঠিয়ে দেন। তাদেরকে তিনি আগেই গোপনে নির্দেশনা দিয়ে রেখেছিলেন। বাহিনী যখন রওনা হওয়ার নির্দেশ পায়, তখন সৈন্যদের তাকবীর ধ্বনিতে কায়রোর আকাশ বাতাস প্রকম্পিত হয়ে ওঠে।
আবেগের অতিশয্যে জ্বলজ্বল করে ওঠে সুলতান আইয়ুবীর মুখমণ্ডল। বাহিনী যখন সুলতান আইয়ুবীর দৃষ্টির আড়ালে চলে যায়, তখন তিনি একজন দূতকে পয়গাম দিয়ে সেই ছাউনির উদ্দেশ্যে পাঠিয়ে দেন যেখানে রণাঙ্গন থেকে আগত বাহিনী অবস্থান নিয়ে আছে। দূতকে দ্রুত গন্তব্যে পৌঁছার নির্দেশ দেওয়া হয়। বার্তা হল, পয়গাম প্রাপ্তির সঙ্গে সঙ্গে বাহিনীকে কায়রোর উদ্দেশ্যে রওনা করাও। পথের দূরত্ব ছিল আট দশ মাইল। দূত দ্রুত গন্তব্যে পৌঁছে যায়। তৎক্ষণাৎ বাহিনী রওনা হওয়ার নির্দেশ পায়। সূর্যাস্তের পর বাহিনীর অগ্রগামী ইউনিট কায়রোতে ঢুকে পড়ে। পিছনে পিছনে ঢুকে পড়ে অন্যান্য ইউনিটও। তাদেরকে থাকার জন্য সেই স্থান দেওয়া হয় যেখানে গত রাত পর্যন্ত কার্কের উদ্দেশ্যে রওনাকারী বাহিনী অবস্থান করছিল। কমান্ডাররা সৈন্যদেরকে অবহিত করে যে এখানকার বাহিনীকে রণাঙ্গনে পাঠিয়ে দেওয়া হয়েছে। এরা ছিল ক্ষুব্ধ, উত্তেজিত। আলী বিন সুফিয়ান এদেরকে ঠান্ডা করার ব্যবস্থা আগেই করে রেখেছেন। সুলতান আইয়ুবী পরম বুদ্ধিমত্তার সাথে বিদ্রোহের আশঙ্কাও দূর করে দেন এবং গৃহযুদ্ধের সম্ভাবনাও নিঃশেষ করে দেন। তিনি ঊর্ধ্বতন কমান্ডার ও সেসব সেনা কর্মকর্তাদের ডেকে পাঠান যারা সীমান্ত বাহিনীগুলোর জিম্মাদার। সীমান্তে কত সৈন্য আছে এবং কোন কোন স্থানে জেনে নিয়ে তিনি সে পরিমাণ সৈন্য সকাল সকাল যথাস্থানে পাঠিয়ে দেওয়ার নির্দেশ প্রদান করেন। সুলতানকে অবহিত করা হয়েছিল যে সীমান্ত বাহিনীগুলো দেশ থেকে খাদ্যদ্রব্য ও সামরিক বাহিনীর জন্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্র বাইরে পাচার করার ব্যাপারে দুশ্মনের সহযোগিতা করছে। সুলতান আইয়ুবী এই বাহিনীগুলোর কমান্ডারকে বিশেষ নির্দেশনা প্রদান করেন এবং সীমান্ত থেকে প্রত্যাহত বাহিনীগুলো সম্পর্কে নির্দেশ দেন যেন তাদেরকে ওখান থেকেই রণাঙ্গনে পাঠিয়ে দেওয়া হয়। সাদিয়া দুবেলা মসজিদে ইমামকে খাবার দিয়ে যায়। মাহমুদ বিন আহমদ শিষ্য পরিচয় নিয়ে ইমামের নিকট থেকে ধর্মশিক্ষা অর্জন করছে। সাদিয়া যে চারণভূমিতে বকরি চড়ায়, মাঝে মধ্যে সেখানেও যাওয়া আসা করে সে। ওখানে টিলা আছে, জায়গাটা সবুজ শ্যামল, পানির অভাব নেই। এলাকাটা লোকালয় থেকে খানিক দূরে। সাদিয়া মাহমুদকে নিজের মুহাফেজ ভাবতে শুরু করেছে। তার দৃঢ় বিশ্বাস মাহমুদ তাকে কাফেরদের হাত থেকে রক্ষা করবেই। কিন্তু মাহমুদ এখনই তাকে নিজ গ্রামে নিয়ে যেতে রাজি হচ্ছে না। সাদিয়া মাহমুদকে এমনও বলে যে তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে রেখে আসো, তারপর বিদ্যা অর্জন করো। মাহমুদ তাকে বলতে পারছে না যে তার বাড়ি মিশরের অন্য প্রান্তে, যেখানে ইচ্ছে করলেই যাওয়া যায় না। মাহমুদ তার অভিজ্ঞতা বলে বুঝে ফেলেছে সাদিয়া দুশ্মনের কিরণক নয়। কর্তব্যের পথে প্রতিবন্ধক না হলেই আরও আগেই মাহমুদ মেয়েটিকে এলাকায় নিয়ে যেত। তাছাড়া মসজিদের ইমাম তারই বিভাগের একজন অফিসার, যার উপস্থিতিতে সে কর্তব্যে অবহেলা করতে পারে না। ইমাম তাকে এও বলছিলেন যে তুমি আমার সঙ্গেই থাকো। মাহমুদের দৃষ্টিতে এটি তার প্রতি তার অফিসারের নির্দেশ।
একদিন হঠাৎ গ্রামে হুলস্থুল শুরু হয়ে যায়। কিছু অপরিচিত লোকের চেহারা চোখে পড়তে শুরু করে। সকলের মুখে একই কথা, তিনি আসছেন, তিনি আকাশ থেকে আসছেন, মৃতকে জীবন দানকারী আসছেন। আজ গ্রামের প্রতিটি মানুষ বেজায় খুশি। তারা বলছে তাদের উদ্দেশ্য পূরণকারী আসছেন। সাদিয়া দৌড়ে আসে, মাহমুদ বিন আহমদকে বলে, শুনেছ, তিনি আসছেন। তুমি কি জানো আজ আমি তার কাছে কি চাইব? আমি তাকে বলবো।